পহেলগাঁওতে ঘটে যাওয়া মর্মান্তিক জঙ্গি হামলায় নিহত পর্যটকদের প্রতি শ্রদ্ধা জানাতে আজ শ্রীনগরের পুলিশ কন্ট্রোল রুম পরিদর্শনে যান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার সঙ্গে ছিলেন লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা এবং জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবারের হামলায় নিহতদের মরদেহ আজ সকালেই পিসিআরে আনা হয়। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী, এলজি এবং মুখ্যমন্ত্রী একই সঙ্গে উপস্থিত হন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। উল্লেখযোগ্যভাবে মঙ্গলবারের এই হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন এবং আহত হয়েছেন আরও বারো জন। সাম্প্রতিক সময়ে এটি ছিল অঞ্চলের অন্যতম ভয়াবহ সন্ত্রাসী হামলা। সরকারি মহল থেকে জানানো হয়েছে, এই ঘটনায় যারা দোষী তাদের খুঁজে বের করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন news hub daily.